টক টক ঝাল ঝাল চটপটা খাবার খেতে সব মেয়েরাই খুব পছন্দ করে। তো আজকে সেই রকম চটপটা খাবারের একটি রেসিপি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার আলু চাটের রেসিপি। এটা যে এতই মজা, একবার বানালে বারবার খেতে মন চাইবে। প্রথমে আমি একটা টমেটো, একটা পেঁয়াজ আর একটা শসা, সাথে মরিচ ভালোভাবে ধুয়ে নিব। তারপর এগুলো সাইডে রেখে এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য জিরা, সামান্য ধনিয়া আর একটা শুকনো মরিচ। এগুলো আমি ভালোভাবে টেলে নেব, নিয়ে এটা আমি গুঁড়ো করে রেখে দিব পরবর্তীতে ব্যবহারের জন্যে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর আমি শসাগুলোকে ভালোভাবে ছুলে নিয়ে অর্ধেকটা শসা ব্যবহার করব, যেহেতু আমি অল্প তৈরি করব এই কারণে আমি অর্ধেকটা শসা নিচ্ছি। শসাগুলোকে ভালোভাবে ছোট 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 করে চপড করে নিতে হবে, একদম কুচি করে মিহি করে নিতে হবে। এই যে আমি একটু ইউটিউব দেখে যে এইভাবে খুব দ্রুত কুচি করে সেভাবেও একটু কুচি করে নিলাম, জানি না এটা কতটুকু কুচি হয়েছে। তো এরপর এটা আমি সাইডে রেখে এবার আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো পেঁয়াজ কাটতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেললাম, সেটি হচ্ছে হাতটা বেশ খানিকটা চামড়া উঠে গেল। কি আর করার, এই যে হাতে একটা ব্যান্ডেড লাগিয়ে আবার কাজ শুরু করলাম। টমেটোটাও আমি হাফ নিয়েছি, কারণ যেহেতু আলু অল্প এই কারণে আমি হাফ টমেটো নিয়েছি, আমি দুইটা আলু নিয়েছি। আর এই সেই মূল্যবান রত্ন, আমার গাছে ধরা একমাত্র মরিচ, তাকেও কুচি করে নিলাম। আমার ছেলে চাচ্ছিল গাছের মরিচ দিয়েই খাবে এই কারণে। আর এই যে ধনিয়া পাতা গতকাল এনে রেখেছিলাম, কেমন যেন একটু টাটকা ভাবটা কমে গিয়েছে, ধনিয়া পাতাও কুচি করে নিলাম। আর নিয়েছি দুটো সিদ্ধ করা আলু। আমি মরিচ একটা দিয়েছি কারণ বাচ্চারা খাবে, আর যেহেতু একটা শুকনো মরিচও নিয়েছি এই কারণে একটা মরিচ দিয়েছি। আর আপনারা ঝাল পছন্দ করলে বেশি মরিচও নিতে পারেন। এখানে টমেটো, এই যে মরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি সব আমি কুচি করে নিয়েছি। এরপর সেকেন্ড স্টেপ, আমি কড়াইয়ে সামান্য তেল নিয়েছি, তাতে সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলো ভালোভাবে ভেজে নেব। সুন্দর বেশ কালারটা গাটা ব্রাউন হয়ে আসবে এইভাবে, কারণ আলুটা কিন্তু অলরেডি সিদ্ধ, তাই সিদ্ধ করার প্রয়োজন নেই। জোরে হিটটা দিয়ে ভালোভাবে একটু গাটা পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। ব্যাস, আলু ভাজা শেষ। এবার আমি একটা বাটিতে আলু ভাজাগুলো ঢেলে নিলাম। এখন আসে মেন কাজ, সেটা হচ্ছে মশলা মেশানো। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, তারপরে শসা কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম, মানে একে একে সব মশলাগুলাই এখানে আমি দিয়ে দিব। ধনিয়া পাতাগুলোও দিয়ে দিলাম। আর সব শেষে দিয়ে দিব হচ্ছে লেবু। এখানে আমি একটা লেবুর তিন ভাগের দুই ভাগ নিয়েছি। এটা হচ্ছে গন্ধরাজ লেবু। কাগজি লেবু হলে আরও সুন্দর গন্ধ আসে। এটা লেবুর পরিবর্তে কিন্তু আপনারা যে চটপটির জন্য যে তেঁতুলগুলা ব্যবহার করে, যেভাবে তেঁতুলটা গুলিয়ে নেয়, সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি লেবু নিয়েছি কারণ লেবু দিলে স্মেলটা ভালো আসে। তো লেবু নিয়ে লেবুটা চিপে দেওয়ার পর এখন আমি দিয়ে দেব সামান্য লবণ। যেহেতু আলু ভাজির সময় সামান্য লবণ দিয়েছি, তাই এখানে খুব কম লবণ দিব। এবার আসি সেই যে মশলাটা ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা। এটা কিন্তু এই আলু চাটের মেন টেস্ট মেকার, এটা না দিলে কিন্তু একদম চলবে না। তারপর এটা আমি ভালোভাবে নেড়ে নিলাম, ব্যাস। এভাবেও খাওয়া যায়, কিন্তু আপনি যদি এটার স্বাদ দ্বিগুণ করতে চান তাহলে এর সাথে অ্যাড করবেন ঝুরি ভাজা। তো আমার বাসায় ঝুরি ভাজা বা চিকন চানাচুর যেটাই বলেন ওটা ছিল না, এই কারণে আমি যে বোম্বে সুইটসের যে চানাচুর আমার বাসায় ছিল সেটাই অ্যাড করে দিয়েছি। ব্যাস, এটা খাওয়ার জন্য একদম রেডি। কিছু না, শুধু একবার মুখে দেবেন আর চোখ বন্ধ করে স্বাদ অনুভব করবেন। এত টেস্টি আর এত মজাদার। যাক, আমার হাতের আঙুলটা কেটে যাওয়া সার্থক। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।